আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার বড় আপুকে নিয়ে চলে গেলাম বাড়ির পাশের বাজারে। ঘরে অনেকগুলো জিনিসই ছিল না, কিছুদিন ধরে আপনাদের ভাই আবার একটু ঢাকার বাহিরে আছে। যাই হোক, বড় আপু আর আমি মিলে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। যা যা লাগবে সব কিছুই নিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমার ছেলেটা আমাদের সাথেই থাকবে, মানে তাকে বাড়িতে রাখাই যাবে না, সে আমাদের সাথেই চলে আসবে। মানে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলা তো বড় আপু আর আমি একসাথে সব জায়গায় যেতাম, আর এখন আমার ছেলে আমাদের সাথে। এর মধ্যে বাজারগুলো নিয়ে বাসায় চলে এসেছি। বেশি কিছু কিনে নিয়ে আমার অনেকদিন ধরে শীতের সবজি দিয়ে টাকি মাছ দিয়ে খেতে ইচ্ছে করছিল, তার জন্য এই টাকি মাছগুলো কিনে নিয়ে আসলাম। আর এখানে নতুন আলু নিয়ে এসেছি। নতুন আলুগুলা এরকমই প্যাকেট করা ছিল। আমার প্রয়োজনীয় যা যা ঘরে ছিল না সেই জিনিসগুলো নিয়ে এসেছি। আর এখানে একটা ব্রকলি নিয়ে এসেছি। বাজারে দেখলাম অনেক ফ্রেশ ফ্রেশ ব্রকলিগুলো বিক্রি করছিল, তার জন্য একটা নিয়ে নিলাম। এর মধ্যে হলুদ শেষ হয়ে গিয়েছিল, তাও নিয়েছি। পেঁয়াজ ছিল না, সেটাও নিয়ে নিয়েছি। আর এদিকে আমি এই মাছগুলো নিয়ে এসেছি। এটাকে কি মাছ বলে আমি ভুলে গিয়ে। বাজার থেকে আমি মাছগুলো তো কিনে নিয়ে এসেছি, কিন্তু এই মাছগুলো কিন্তু ফ্রিজে রাখা যাবে না। আর শরীরটাও অনেক বেশি খারাপ, মানে কোনো কাজই করতে ইচ্ছে করে না, এমন একটা অবস্থা। আর আম্মু বলল যেহেতু শরীর ভালো না সেজন্য কোনো কাজ করতে হবে না, মাছগুলো আমি কুটে দিব। আর এদিকে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। মা আসলে কোনোদিন তার সন্তানের কষ্ট দেখতে পারে না। মা তো সন্তানের কষ্ট দেখলে সেই কাজগুলো নিজেই করে ফেলে। মার মতো এই দুনিয়ায় কেউ হয় না। যতই অন্যজনকে মা বানানোর চেষ্টা করি, সে মায়ের মতো কোনো দিনও হবে না। কোনো কাজ করে ক্লান্ত হয়ে গেলে মা বলবে দাও কাজটা করে দেই, তোমার আর করতে হবে না। মানে নিজের কষ্ট হওয়ার আগে মনে হয় যে মারই কষ্ট শুরু হয়ে যায়। তারপর মাছগুলো আমি খুব সুন্দর করে আমি মাটির হাঁড়িতে ধুয়ে নিলাম। এই মাটির হাঁড়িগুলোতে মাছ ধুলে কিন্তু মাছগুলো অনেক বেশি পরিষ্কার হয়, মানে ভালো লাগে মাছ। এই মাটির হাঁড়িগুলোতে মাছ ধুলে মাছগুলো যে পরিষ্কার হয়, দেখতেও ভালো লাগে আর খেতেও অনেক বেশি মজা লাগে। মানে মাছের মধ্যে কোনো আষ্টে গন্ধ বা আষ্টে আষ্টে ভাব কিছুই থাকে না। সেজন্য আমি এটা গ্রাম থেকে নিয়ে এসেছি আর আমি এটার মধ্যেই বেশিরভাগ মাছ ধুয়ে থাকি। এখন আমি মাছ কিছুটা কমই কিনি বাজার থেকে, মানে ফ্রিজে রেখে মাছ খেতে আমার একদমই ভালো লাগে না। টাটকা মাছের যে একটা স্বাদ সেটা ফ্রিজে রাখলে একদমই ভালো লাগে না। কিন্তু আমি যদি পারতাম একদম অল্প করে মাছ কিনে আনতাম, কিন্তু তা তো আর সম্ভব না। এই যে এই কয়টা মাছ এনেছি এগুলাই কিন্তু আমার ফ্রিজে রেখে খেতে হবে। যদি এরও কম কিনতে পারতাম তাহলে তাই করতাম। টাটকা মাছের স্বাদই অন্যরকম। আর টাকি মাছগুলো দিয়ে কিন্তু শীতের সবজি দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, সেজন্যই আজকে হাতের কাছে পেলাম, নিয়ে এসেছি। এর মধ্যে মুরগিটা কেটে রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে মুরগির মাংস রান্না করছি নতুন আলু দিয়ে। নতুন আলু দিয়ে মুরগির মাংস কিন্তু অনেক বেশি মজা লাগে। আর কিছুটা পোলাও রান্না করব। এইদিকে একটু গরুর মাংস ছিল, সেটাও কষিয়ে নিচ্ছি আমার দুলাভাইয়ের জন্য। আমার দুলাভাই গরুর মাংস অনেক বেশি পছন্দ করে, শুধু তার জন্য এই গরুর মাংসগুলো রান্না করে দিলাম। এদিকে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে ভালোই লাগে। আমরা খাবার দাবার করে নিচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন।